আর এই হরিণ ভাই, হরিণ দেখা যাচ্ছে ওই যে, তো এর মধ্যে একটা হরিণ, এর মধ্যে আর একটা হরিণ, এই যে দেখা যাচ্ছে। বাঘও আছে। যে ওই বিলের ওই সাইডগুলো একটু জল বেশি, মানে মেশিনের পর থেকে ওগুলো একটু জল বেশি, ওই সাইডে আবার জল কম, ওই সাইডটা উঁচু, ওই সাইডটা নিচু। এই কারণে এখানগুলো রোচ্ছে, ওখানে রোচ্ছে, এখানে রোচ্ছে। ওই সাইড প্রায় সব রোয়া হয়ে গেছে। ওই ড্রোন হলে ভালো ভিউ পাওয়া যেত উপর থেকে, কোথায় কোথায় রোয়া হয়েছে কি না হয়নি। এ আল্লাহ ভাই, আমার মারার জন্যে এই ঢুকতে কি ভাই, এই আসতে একটা করে আসতে একটা করে বেরোচ্ছে এরকম। আর গর্ত আছে এই জায়গায়। আমার পিছনে সবগুলো দৌড়ে পথ পাবে না। তো গুড মর্নিং সবাইকে, আর আজকে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকে এখন বাজে 8:30। এই দেখো, আর কেননা ভাই আজকে একটু সকাল সকাল উঠেছি অন্যান্য দিনের তুলনায়, কেননা আজকে একটু একটা চ্যালেঞ্জ ছিল। যারা যারা এই চ্যালেঞ্জটা দেখোনি তারা অবশ্যই দেখো। আর এই চ্যালেঞ্জটা আজকে কমপ্লিট হলো। কালকে সারাদিন ওই চ্যালেঞ্জটা করেছিলাম, আর সেই কারণে একটু সকাল সকাল উঠলাম। এখনও ভাই আমি কেবল উঠে জানলা ফালনা সব খুলেছি, তো এখনও অনেক সকাল, এই কারণে ভাই ঘুমাবো। এর কারণ কালকে ভাই 3টেই ঘুমিয়েছি। তো বিলে আবার কাজ করতে হবে আজকে, কেননা কালকে আমি সারাদিনটাই বেরোইনি, বাড়ি এসেছি হেল্প করার জন্য বাবাকে, তো সেটাও করিনি। তো যাই হোক, আমি দেখি একটু ভাই ঘুম পাচ্ছে এখনও, আর কারণ এত সকাল সকাল ওঠা অভ্যাস না। তো যাই হোক ভাই, দেখা হচ্ছে আর একটু পরেই দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো সকালে ঘুম থেকে উঠে ভাই খাওয়া দাওয়ার পরে বিলে আসলাম, এখন বাজে 10টা। দেখো বিলের পরিস্থিতি, ওই জায়গায় অনেকজন রচ্ছে, ওই যে জুম করে রুখো, ওই দেখো কতজন রচ্ছে ওই ওখানটা, অনেকে রচ্ছে, এখানেও রচ্ছে। আর আমাদের বিল পড়ে আছে, আমাদের না ভাই আমাদের আশেপাশে সব জায়গায় পড়ে আছে। আর বিলের কাজটা সব থেকে কঠিনও বলবো না ভাই, কষ্টের লাগে, মানে এই কাজটাই সব থেকে মনে হয় কষ্টের। আজকে একা একা কাজ করতে হবে, এই বিলটা শুধু বাঁচতে হবে আর কলা গাছটা আনতে হবে। আর এই যে ঘাসগুলো আছে এগুলো কোদাল দিয়ে ভাই সেটে এই পাড়ে দিতে হবে, মানে কোদাল ফোদাল সব রেডি এখানে, মানে একা একাই করতে হবে। আমি এই কাজটার জন্যই আসলাম বাড়ি, বাট এই কদিন আমি তো করিনি, তারপরে আজকে আসলাম অনেকদিন পরে আবার। আর এইসব জায়গাগুলো ভাই জল কম, একদমই জল কম, রোয়া হয়নি, এইটা রোয়া, আর ওর পরে আবার চাষই হয়নি। ওই বিলের ওই সাইডগুলো একটু জল বেশি, মানে মেশিনের পর থেকে ওগুলো একটু জল বেশি, ওই সাইডে আবার জল কম, ওই সাইডটা উঁচু, ওই সাইডটা নিচু, এই কারণে এখানগুলো রোচ্ছে, ওখানে রোচ্ছে, এখানে রোচ্ছে। ওই সাইড প্রায় সব রোয়া হয়ে গেছে। ওই ড্রোন হলে ভালো ভিউ পাওয়া যেত উপর থেকে, কোথায় কোথায় রোয়া হয়েছে কি না হয়নি। তো যাই হোক, আর আমি এই কাজ বাজ করি, তারপরে চলো কাজ বাজের শেষে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার এইগুলো মানে এই যে পাড়ের গায়ে যে কাঁটা কুলপিগুলো, এগুলো ভাই কেটে কেটে তুলে দিতে হবে, তারপরে এটা বাঁশি টানা দিতে হবে।
মানে কলপিগুলো ভাই ছাটে ছাটে সব পাড়ের গাছে তুলে দিছি। এবার যে কাজটা সেটা হচ্ছে এখানে বাঁশি টানা দেওয়া। তো চলো চলো বাঁশিটা নিয়ে আসি, এবার বাঁশি টানা দিতে হবে। আর কি কষ্ট ভাই, মানে ভাই এই কারণেই আমি বর্ষার দিনে স্কুলটা মিস করতাম না। এই দেখো স্কুল পাশে ভাই, অন্য সময় আমি স্কুল না যাই ভাই, বর্ষার দিনে প্রত্যেক দিন স্কুল যেতাম। এমন গালাগালি দিত ভাই স্কুলে যাওয়ার জন্য, এত স্কুলে যাই কেন। তো যাই হোক আমি ওটা নিয়ে আসি। এই দুটো বস্তায় ভাই মাটি পুরে এই বাঁশির ওপরে বাঁশি টানা দিতে হবে। তো এই দুটো চাদর বাঁশি দেওয়া কমপ্লিট। দুটো চাদরে অনেক মাছ, এই কারণে মা এখানে এসে ছিপ ভাই। প্রচুর মাছ এখানে, লাঠা মাছ, কই মাছ, ওই বিলেও ভালো মাছ, এ বিলেও ভালো মাছ। এবার যাব ওই যে লংয়ে ওই আলগুলো আছে না, ওইগুলোই যাব, আর ওইগুলো বাঁশি দিতে হবে এবার। এই তিনটে খুব বড় বড় বিল, এটা ওটা ওটা, আর এটা তো খুব বড়। এর তিন ভাগ করলে ভাই যেগুলো করে আসলাম, এই বড়টার তিন ভাগ করলে যেরকম হবে সেরকম করে আসলাম। আর এখন এই তিনটে করে তারপরে বাড়ি যাবো। ফাইনালি এটা শেষ হলো। আর হাতের অবস্থা দেখো, এই বাঁশের দড়ি লেগে হাত টাতের অবস্থা খারাপ। এবার যাব ওই দুটো, এই দুটো হালকা হালকা ছোট আছে, মানে এটা যেরকম সেরকম ও এটার থেকে হালকা এই দুটো মিলে বড় আছে। তো এটাও শেষ, আর লাস্ট আছে বাকি ওটা। আর ভাই এখানে তেমন একটা মাছ দেখতে পাচ্ছি না, ছোট ছোট মাছ ছাড়া তেমন কোনো মাছ দেখতে পাচ্ছি না। দেখাচ্ছি ভাই ছোট একটা মাছ, এই দেখো মাছ লাফাচ্ছে কত ছোট ছোট। এই জায়গায় একটা, একটা এই জায়গায় একটা এসেছিল লাফিয়ে, এর মধ্যেই আছে। এই দেখো ভাই এরকম ছোট ছোট ছাড়া এখানে আর পাচ্ছি না, মানে দেখতে পাচ্ছি না। তো যাই হোক সবগুলো ভাই বাঁশি টেনে এক্ষুনি আসলাম। আর যেটা ভাই লক্ষ্য করলাম ভাই মাছ আছে, অন্যান্য বছরের তুলনায় এবছরে বেশি মাছ হবে। আর ভাই প্রায় মাছ উঠছে। আর একদিন রাত্রেও বেরিয়েছিলাম ভাই, মাছও দেখেছিলাম অনেকগুলো।
আজকের মতো কাজ শেষ, আবার এবার বাড়ি যাব, আর কালকে আবার আসবো। চলো। তো মাঠ থেকে কাজ করে আসার পরে আমি ভিডিও এডিট করছিলাম, আর এখন বেজে গেছে ভাই 5:30 বাজতে যাচ্ছে, মানে 5টা এরকম 10-12 হয়েছে। তো যাই হোক, এখন যাবো খেলতে। আর ভাই সেই যে চ্যালেঞ্জ ভিডিও, মানে আমার এই ঘরে থাকা চ্যালেঞ্জ 24 ঘন্টা 6 মিনিট কি 7 মিনিটের ভিডিও, বাট আর 5 ঘন্টার উপরে টাইম লেগেছে ভাই। কি পরিমাণে এডিট করেছি ভাই কালকে রাত থেকে আজকের এই পর্যন্ত। আর আজকে সন্ধ্যে 7টায় ভাই ভিডিওটা পেয়ে যাবে। তো যাই হোক, আর আমি বাড়ি এসে ভাই সন্ধ্যায় দিচ্ছি, এর কারণ ভাই একটু ও ইন্টারনেট প্রবলেম এই কারণে, আর আমার বাইরে গিয়ে ভিডিও আপলোড দিতে হয়, এটা প্রবলেম। তো যাই হোক, আর আজকে এখন খেলতে যাচ্ছি, মানে আমাদের বর্ষা হচ্ছে বাট খেলা বন্ধ নেই, মানে আমাদের স্কুলের ওই পাশটায় খেলা হয়। তো চলো, খেলা হয় এই জায়গায়, আর খেলছে না, সব ভিতরে যাচ্ছে। ওই একটা ঢুকতেছে স্কুলের ফাঁকা দিয়ে, আরেকটা কোন জায়গায় দেখো আরেকজন উঠতেছে, আর আমি এই জায়গাতে উঠে তো ভিতরে যাই, ভিতরে মজা হবে। চলো তো চলো, অনেকদিন বাদে আবার ঢুকেছি স্কুলের মধ্যে। এই দেখো কতগুলো ভাই এদের আলোচনা। তো যাই হোক, এই গাছটা কি লম্বা হয়েছে দেখো ভাই, এই গাছে এই হায়েস্ট দেখলাম, এত লম্বা, প্রচুর লম্বা। আর সব গাছ বড় হয়ে গেছে স্কুলের মধ্যে। আর এই হরিণ ভাই, হরিণ দেখা যাচ্ছে, ওই যে বাঘ কই। তো এর মধ্যে একটা হরিণ, এর মধ্যে আর একটা হরিণ, এই যে দেখা যাচ্ছে। বাঘগুলো তুলে রেখেছে মনে হয়, আর বাঘও আছে। ওইসব খাটাস মারতে যাচ্ছে ভাই, ওই একটা ঘর খোলে না, ওই ঘরের তলায় ভাই খাটাস আছে, সেই জায়গায় যাচ্ছে। এই তো তো দেখা যাচ্ছে না তো,
আয় তো ফোনে টলে আমার বিরাট হাতে এইরকম হাতে ইলিগাল ঢুকে রয়ে তো
এটা কই? এই মা, এই ওইসব ঘর ভাঙে যদি পড়ে
এইসব কথা বলিস, ঘরে বল ঢুকে ওইরকম কথা বললে হয়।
এটা খুলতে হবে, এটা খুলতে হবে। প্যান্টটা আমি কি হইয়াছি
একটু আয় না, সবাই মিলে আয় না।
না না,
এটা এটা ফুল বিরাট
আর লাফিয়ে যখন আসবে আসবে না যখন হুম হুম কামড়াতে আসে, যখন এ করতে আসে না কামড়াতে,
এই আমরা গেট বন্ধ কাটাই মারতে
ওই আসতে ভাই উল্টে আসতেছে। তো যাই হোক, তোরা সব কটা কালকের ভিডিও আসিস, তোরা সব কটা কালকের ভিডিও আসিস।
হ্যাঁ, আমি বাদ।
এ তো এ আগে। আরে দেখো এই স্কুল, এই স্কুল, এই মানে সাইডটা ভাই অনেক পুরানো। ভাই সিসিটিভির কি অবস্থা ভাই, সিসিটিভি মনে হয় গর্ত হয়ে গেছে, না আছে তা কি জানি বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আর এইগুলোর প্যাকিং করা, এটা হচ্ছে মিডিল পোর্শন, একটা বকুল গাছ আছে, আর বকুল গাছটা রাউন্ড করা। আর এইগুলো যখন আগে ছিল না তখন এখানে ভাই ক্রিকেট খেলা হতো, আমরা তখন ছোট ছিলাম ভাই, কাটার উপরে কাটতো, মানে আমরা এই জায়গায় তো ভাই পিজি রাস্তা, আর এখানে ভাই রান নিতে গিয়ে পড়ে পড়ে পুরো একদম হাঁটুর মালা কাটার উপরে কাটতো। এই আর অনেকদিন খেলা হয় না এর ভিতরে, মানে প্রায় 7-8 বছর ভাই হচ্ছে এরকম। এই দেখো এই গাছটা ভাই ওইখানে একটা লম্বা হয়েছে, আর এখানে একটা লম্বা হয়েছে, কি লম্বা! এগুলো কি ফুল গাছ দেখ কত লম্বা। এ আল্লাহ ভাই আমার মারার জন্য এই ঢুকতে কি ভাই, এই মানে ভাই কি ভাই আসতে একটা করে আসতে একটা করে বেরোচ্ছে এরকম। আর গর্ত আছে এই জায়গায় ভাই, সবগুলো যদি বেরোয় ওর ভিতরে সব কালো হয়ে গেছে।
না
আমার পিছনে সবগুলো সবগুলো দৌড়ে পথ পাবে না। আর যাবো না। তো সব এবার বাইরে যাচ্ছে আর আমিও বাইরে যাবো ভাই। এর ভিতরে অনেক চালানো হয়ে গেছে।
হ্যাঁ, চালানো হয়ে গেছে।
ওই লাফা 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 সব লাফা, চল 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 চল। তো যাই হোক, আর আজকে খেলা হয়নি। আর আমি পুরো একদম অন্ধকার ভাই, টাকির দিকে তাও লাইট থাকে রাস্তার পাশ দিয়ে, দেখো পুরো রাস্তাটাই দেখা যাচ্ছে না। আর এই বাড়িটা ভাই ভয়ের, এই বাড়িটা। তো যাই হোক, এ ভাই বিড়াল ডাকতেছে। তো যাই হোক, এদিকে যাবো না, আবার ব্যাক করি, পিছন দিকে পুরো অন্ধকার। আর এখন যাবো ঘরে, এডিট করছিলাম, তো বেশি আর লং করবো না ভিডিওটা। চলো এখন এডিট করতে হবে। তো একটা গাড়ি আসছে ভাই, ভয় হালকা পাতলা কমেছে। তো একটা গাড়ি গেল এক্ষুনি, আর আমি পুরো সামনে কিছু দেখতেই পাচ্ছি না। তো যাই হোক, আর আজকে ভিডিওটা বেশি লং করবো না, আর এই অবধি। এখন ভাই এডিট ফেডিট করতে হবে, আর কষ্ট হয়ে গেছে আজকে বিলে কাজ করে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে, আজকের মতো বাই।